আগামী 28শে জুন রোজ শনিবার ঢাকাতে এক মহাপ্রলয় সৃষ্টি হবে ইনশাআল্লাহ।
ঐক্য হয়ে ঢাকার পথে চল রে ছুটে চল, দ্বন্দ্ব ভুলে এক কাতারে হব শক্তি বল। ঐক্য হয়ে ঢাকার পথে চল রে ছুটে চল, দ্বন্দ্ব ভুলে এক কাতারে হব শক্তি বল। পীর সাহেবের আহ্বানে ভালোবেসে মনে প্রাণে, পীর সাহেবের আহ্বানে ভালোবেসে মনে প্রাণে, থাকবো অবিচল, থাকবো অবিচল। ঐক্য হয়ে ঢাকার পথে চল রে ছুটে চল, 28 জুনের সমাবেশে চল রে ছুটে চল। ঐক্য হয়ে ঢাকার পথে চল রে ছুটে চল, 28 জুনের সমাবেশে চল রে ছুটে চল। রাষ্ট্র মেরামতে যেন অগ্রে থাকে দেশ, তাই তো আমির ডাক দিয়েছে মহাসমাবেশ। রাষ্ট্র মেরামতে যেন অগ্রে থাকে দেশ, তাই তো আমির ডাক দিয়েছে মহাসমাবেশ। দলে দলে সবাই এসে 28 জুনের সমাবেশে, দলে দলে সবাই এসে 28 জুনের সমাবেশে, হব ঐক্য দল, হব ঐক্য দল। ঐক্য হয়ে ঢাকার পথে চল ছুটে চল, 28 জুনের সমাবেশে চল ছুটে চল। ঐক্য হয়ে ঢাকার পথে চল ছুটে চল, 28 জুনের সমাবেশে চল ছুটে চল। দেশ বিরোধী ফিতনা সকল দিতে হবে রুখে, সুষ্ঠু সমাজ গড়ে দেশে হাসবে মানুষ সুখে। দেশ বিরোধী ফিতনা সকল দিতে হবে রুখে, সুষ্ঠু সমাজ গড়ে দেশে হাসবে মানুষ সুখে। ডাক দিয়েছে পীর সাহেব তাই চলো চলো ঢাকাতে যাই, ডাক দিয়েছে পীর সাহেব তাই চলো চলো ঢাকাতে যাই। করতে সাহস বল, করতে সাহস বল। ঐক্য হয়ে ঢাকার পথে চল ছুটে চল, 28 জুনের সমাবেশে চল ছুটে চল। ঐক্য হয়ে ঢাকার পথে চল ছুটে চল, 28 জুনের সমাবেশে চল ছুটে চল। নবীর পথে চলবো মোরা, নেই তো কোনো ভয়, ইমান আমল দিয়ে মোরা করব সবই জয়। নবীর পথে চলবো মোরা, নেই তো কোনো ভয়, ইমান আমল দিয়ে মোরা করব সবই জয়। নবীর পথে ছুটে এসে ইসলামী দল ভালোবেসে, নবীর পথে ছুটে এসে ইসলামী দল ভালোবেসে, থাকো অবিকল, থাকো অবিকল। ঐক্য হয়ে ঢাকার পথে চল ছুটে চল, 28 জুনের সমাবেশে চল ছুটে চল। ঐক্য হয়ে ঢাকার পথে চল ছুটে চল, 28 জুনের সমাবেশে চল ছুটে চল।